আপনিও কি সেই সকল মানুষদের মধ্যে একজন যারা চেহারা সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য প্রত্যেক মাসে হাজার হাজার টাকা কসমেটিক প্রোডাক্টের পেছনে খরচ করে দেন? বাট আপনি হয়তো এটা জানেন না, যেই সমস্ত কসমেটিক প্রোডাক্টগুলি চেহারাকে সুন্দর করার পাশাপাশি আপনার স্কিনকে ড্যামেজ করে দেয়। কারণ প্রত্যেক মানুষের স্কিন আলাদা আলাদা হয়, তাই মার্কেটে কিনতে পাওয়া ক্রিম সবার জন্য পারফেক্ট হয় না। এমন অবস্থায় অ্যাডভার্টাইজমেন্ট দেখানো কোনো ফিল্ম স্টারের ছবি দেখে কসমেটিক প্রোডাক্ট ব্যয় করাটা, পাগলা ঘোড়ার মতো রাইড করাটা ডেঞ্জারাস। কিন্তু যদি আপনি এই সমস্ত প্রবলেম থেকে রিলিফ পেতে চান, নিজের চেহারাকে আরও বেশি সুন্দর করে তুলতে চান, তাহলে আজকের এই ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে একটা গ্লোয়িং ন্যাচারাল স্কিন পেতে গেলে আপনাকে স্মোকিং আর ড্রিঙ্কিং ছাড়তেই হবে। যদি আপনি নিজেকে সুন্দর দেখাতে চান তাহলে আজ থেকেই স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং আজ থেকে ছেড়ে দিন, কারণ তামাকের কারণে ন্যাচারাল স্কিন প্রসেসটা খুব দ্রুত সংগঠিত হয়। মানে তামাক সেবনের ফলে আপনার বয়স দ্রুত বাড়ার সাথে সাথে আপনার লাইফ স্প্যানও সলভ হতে শুরু করে। আর শুধু এতটাই নয়, আপনি যদি অ্যালকোহলে অ্যাডিক্টেড হয়ে থাকেন তাহলে আপনার এটা প্রয়োজন যে অ্যালকোহল আপনার বডিতে ভিটামিন এ এর সাপ্লাই বন্ধ করে দেয়। আর এই ভিটামিন এ কোলাজেন প্রোডাকশানের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট। কোলাজেন এটা এক ধরনের স্কিন প্রোটিন যেটা স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। তাই যদি আপনার শরীর সঠিক অ্যামাউন্টে ভিটামিন না পায় তাহলে আপনার বডির কোলাজেন প্রোডাকশান বন্ধ হয়ে যাবে এবং তার সরাসরি এফেক্ট আপনার স্কিনের উপর পড়বে। মানে আপনার স্কিনও খুব তাড়াতাড়ি তার ইয়ং লুককে হারিয়ে ফেলবে। আপনি এটা জেনে হয়তো অবাক হবেন, বিড়ি সিগারেটের ধোঁয়াতেও 7000 রকমের কেমিক্যাল থাকে। তার মধ্যে কিছু কিছু কেমিক্যাল তো ক্যান্সারের কারণ হয়ে ওঠে। আর কিছু মেডিকেল স্টাডি থেকেও এটা জানা গেছে সোরিয়াসিস হওয়ার প্রধান কারণ হলো স্মোকিং। সোরিয়াসিস এমন একটা কন্ডিশন যেখানে মানুষের স্কিন ড্রাই হয়ে ওঠে। কোনো কোনো মানুষের বডির আলাদা আলাদা অংশের স্কিন টোন আলাদা আলাদাভাবে চেঞ্জও হয়ে যায়। Step number 2, vegetables. কথায় আছে যে আপনি যেমন খাবার খাবেন আপনার শরীরও তেমনভাবে গ্রো করবে। আর এই কথাটা 16 আনা সত্যি। যদি আপনি আপনার রেগুলার ডায়েটে ভেজিটেবলসকে অ্যাড করেন তাহলে আপনার স্কিন গ্রো করতে শুরু করবে। আর এই কারণে আপনি আপনার ডায়েট চার্টে tomato, broccoli, avocado, lemon, orange এবং মিষ্টি আলু জাতীয় ফল এবং শাকসবজিকে অবশ্যই অ্যাড করুন। স্টেপ নাম্বার 3, H2O। স্কিনকে হেলদি রাখার সবথেকে ভালো সায়েন্টিফিক উপায় হলো H2O, অতএব জল। যদি আপনাকে বলা হয় আপনি ভুল পদ্ধতিতে জল পান করেন আর এটা আপনার স্কিনে এফেক্ট পড়ে, তাহলে আপনি কি বলবেন? আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন যে জল শরীরের জন্য কতটা ইম্পর্টেন্ট, কিন্তু আপনি কি এটা জানেন যে শুধুমাত্র সঠিক নিয়মে জল পান করলেই আপনি প্রচুর সংখ্যক ডিজিজের হাত থেকে রক্ষা পেতে পারেন? যেমন ধরুন লুজ স্কিন, অ্যাকনে, পিম্পলস। আপনি একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফেসের স্কিনকে হালকা হাতের মধ্যে টাচ করুন আর দেখুন আপনার স্কিন আপনাকে স্পাঞ্জ করছে কি না। আর যদি না করে তাহলে এর মানে হলো আপনার স্কিন লুজ হয়ে গেছে, কারণ আপনার স্কিন ভালোভাবে হাইড্রেটেড নয় এবং আপনি প্রপার অ্যামাউন্টে জল পান করছেন না। বডিতে জলের ঘাটতির কারণে অনেক সময় চোখের নিচে ডার্ক সার্কেলও পড়ে যায়, কিন্তু এর মানে এটা নয় যে এই মুহূর্ত থেকে আপনি অনেক জল পান করতে শুরু করে দেবেন। একজন মানুষের সারাদিনে কতটা জল পান করা উচিত সেটা তার মেটাবলিজম, ওয়েট, হাইট এবং ডেলি রুটিনের ওপর নির্ভর করে। কিন্তু সায়েন্টিফিকলি মেয়েদের 3 লিটার সারাদিনে জল পান করা উচিত এবং ছেলেদের সারাদিনে 3.5 লিটার থেকে 4 লিটার পর্যন্ত জল পান করা উচিত। আর আপনি এটা যদি জানতে চান যে জল পান করার সঠিক নিয়ম আসলে কী, তাহলে এই টপিকের ওপর একটা ভিডিও বানাবো। Step number 4, skin care routine. এখন আমি এমন একটা জিনিস ডিসকাস করতে চলেছি যে জিনিসটা নিয়ে মানুষ খুব কম ডিসকাস করে, আর সেই বিষয়টা হলো আপনার স্কিন কেয়ার রুটিন। আপনি একবার ভালোভাবে চিন্তা করুন যে আপনি আপনার ফেস লস্ট করে ওয়াশ করেছিলেন। গ্লো স্কিন পাওয়ার জন্য স্কিনের কেয়ার করাটা মোস্ট ইম্পর্টেন্ট। গ্লো স্কিন একটা স্মুথ স্ট্রাকচার থাকে যেটা আপনার মুখের ওপর ফ্লাশ করা লাইটকে প্রপারলি রিফ্লেক্ট করে, আর সেই কারণেই আপনার স্কিন এতটা গ্লো করে। প্রত্যেক সেকেন্ডে মানুষের বডিতে চেঞ্জেস ঘটতে থাকে, লক্ষ লক্ষ নিউ সেল তৈরি হয়, আবার লক্ষ লক্ষ সেল ডেডও হয়। কিন্তু এগুলো না জানার কারণে তাদের ফেসকে প্রপারলি ওয়াশ করে না, তাই আলটিমেটলি ডেড সেলের কারণে আপনার চেহারায় ডার্ক স্পট দেখা যেতে শুরু করে। এমনকি ডার্মাটোলজিস্টদের মতেও আপনার প্রতিদিন কমসে কম একবার হলেও স্কিন এবং উইকে একবার এক্সফোলিয়েটিং করা উচিত, যাতে আপনার স্কিন ডেড সেলস ফ্রি থাকতে পারে। আর যদি এই নামগুলো প্রথমবার শুনে থাকেন তাহলে ইউটিউব বা গুগলে সার্চ করে এই টপিকের ওপর আরও ডিটেলসে জেনে নিতে পারেন। Step number 5, deep sleep. Skin care and treatment সম্পর্কে আপনি হয়তো অনেক কিছু শুনেছেন অথবা স্টাডিও করেছেন যে আপনার এটা খাওয়া উচিত, এই ধরনের এক্সারসাইজ করা উচিত। কিন্তু আপনি কখনো এটা কি শুনেছেন যে হেলদি স্কিনের জন্য হেলদি স্লিপ ও মোস্ট ইম্পর্টেন্ট? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তাই যদি আপনি চান আপনার স্কিনও ন্যাচারালি গ্লো করবে, তাহলে আপনার কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম অবশ্যই দরকার। যারা নেটফ্লিক্সে হোল নাইট ধরে ওয়েব সিরিজ দেখে থাকে অথবা কোনো কারণ ছাড়াই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকে, তাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়তে থাকে। এছাড়াও একটা ডিপ স্লিপ কোলাজেন লেভেলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কোলাজেন এক ধরনের স্কিন প্রোটিন যেটা স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। আর যখন আপনি প্রপারলি ডিপ স্লিপ নেবেন তখন আপনার বডি আরামের সঙ্গে কোলাজেন প্রোডাকশান করতে পারবে। সো আলটিমেটলি ডিপ স্লিপ নেওয়ার কারণে আপনার স্কিন অনেক বেশি ইয়ং দেখতে লাগবে। তাই আপনারও যদি নেটফ্লিক্সে বা হটস্টারে ওয়েব সিরিজ দেখার হ্যাবিট দেখে থাকে, তাহলে সময় এসে গেছে আপনার এই ব্যাড হ্যাবিটগুলো চেঞ্জ করার। তো বন্ধুরা, এগুলোই সেই সমস্ত বিষয়বস্তু যেগুলো আপনাকে একটা ন্যাচারাল গ্লোয়িং লুক দেওয়ার জন্য হেল্প করতে পারে। সো আজকের এই ভিডিওটি আপনার লাইফে একটু কাজের মনে হলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন সেই সব বন্ধুদের কাছে যারা কিছুতেই নিজেদের স্কিনটাকে একটু গ্লোয়িং করে তুলতে পারছেন না বা কিছুতেই চোখের নিচে পড়া ডার্ক সার্কেল থেকে মুক্তি পেতে পারছেন না। আর এমনই কার্যকরী ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।